নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমার ছাদে রয়েছে হচ্ছে সৌভিক সিংহ, ওর Green way একটি প্রোডাক্ট নিয়ে। সেই প্রোডাক্টটা হচ্ছে activate carbon. তো ওই অ্যাক্টিভেট কার্বনের কাজ, তার দাম, কিভাবে ব্যবহার করতে হয় সেগুলো নিয়ে সৌভিক সামান্য কিছু বলবে। সৌভিক, অ্যাক্টিভেট কার্বনটা একটু দেখাও।
নমস্কার বন্ধুরা, এটা আমাদের নতুন একটা প্রোডাক্ট আমরা লঞ্চ করছি, অ্যাক্টিভেটেড কার্বন।
তো এইটার তুমি সংক্ষেপে বলে দাও, এটার কাজ কি প্রধানত?
অ্যাকচুয়ালি carbon হচ্ছে গাছের মেন খাদ্য বলতে পারেন। আর দু নম্বর হচ্ছে এই অ্যাক্টিভেটেড কার্বন থাকলে গাছে যে আমরা খাদ্যগুলো, যে আমরা বায়ো খাবার যেগুলো দিচ্ছি, অর্গানিক খাবার যেগুলো দিচ্ছি, সেগুলো ফিক্সিং করতে এই অ্যাক্টিভেট কার্বনের একটা বিরাট বড় ভূমিকা থাকে। আর তিন নম্বর হচ্ছে আমরা গাছে অনেক উপকারী ব্যাকটেরিয়া ইউজ করি, সেই উপকারী ব্যাকটেরিয়াগুলো এই অতিরিক্ত গরমে অনেক সময় মারা যায়, গাছে ভালোভাবে গ্রো হতে পারে না, গাছের অনেক রকম প্রবলেম আসে। এই উপকারী ব্যাকটেরিয়াগুলো যাতে মারা না যায় এবং তারা যাতে ভালোভাবে বসবাসের যে স্থান আছে, সেইটার জন্যেই এই অ্যাক্টিভেটেড কার্বনটা খুব ভালো একটা কাজ করে।
এদের বসবাসের স্থান এইটা। আর বিশেষ করে আমি আপনাদের বলে দিচ্ছি, এই যে দেখুন আমার এখানে সবগুলোই হচ্ছে ঘ্যাসের গাছ আছে। তো এই ঘ্যাসের গাছে আমরা সাধারণত কি বলি যে একটা জলের একটা প্রবলেম থাকে, অনেকবার জল দিতে হয়। এইটা কিন্তু যেহেতু আমার উপরে দেখুন, আমার উপরে প্লাস্টিক আছে, আমি কিন্তু এখানে তিন দিন জল দিইনি। এবার বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু আমার তো প্লাস্টিক আছে, আমার তো জল পড়ায়। তো এই গাছগুলো কিন্তু সাধারণ একটু অসুবিধা হলেও এমন কিছু না, আপনি দেখতে পারেন প্রত্যেক কটাই হচ্ছে শুকনো। এই জল ধরে রাখার ক্ষমতা এই অ্যাক্টিভেট কার্বনের খুব একটা উপযোগী কাজ করে। তাছাড়া যেটা করে সেটা হচ্ছে যে আপনি যদি এই গরমে আপনি মালচিং হিসাবে ওই অ্যাক্টিভেটেড কার্বনকে ব্যবহার করতে পারেন। তো এই প্রোডাক্টটা গ্রিনওয়ের একটা নতুন প্রোডাক্ট, এবং একটি আপনারা যদি এই প্রোডাক্ট সম্বন্ধে আরও বিশেষ করে জানতে চান তাহলে আপনারা ইউটিউবে বিভিন্ন বায়োচার বা অ্যাক্টিভেট কার্বন দিয়ে সার্চ করতে পারেন। বাড়িতে বানানো যায়, কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভেট হয় না। তার কারণ হচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন তৈরি করতে গেলে অক্সিজেন ছাড়া
জিনিসটাকে যা দহন করতে হবে।
দহন করতে হয়। তো এইটা যেমন একটা মানে চারকোল ফর্মে রয়েছে, তেমনি এদের একটা লিকুইড ফর্মে আছে, তাই তো?
হ্যাঁ, আমরা খুব শীঘ্রই লিকুইড ফর্মে আনছি, যেটা কার্বন এবং বিভিন্ন কোম্পানি বিক্রি হয় কার্বন হিসাবে, কিন্তু সেটা অনেক দাম থাকে, সাড়ে তিনশো চারশো টাকা একটা কার্বনের দাম থাকে এক লিটার কার্বনের। সেটা আমরা খুব কম দামেই আনার চেষ্টা করবো, যাতে সবাই ইউজ করতে পারে।
আচ্ছা, এইটার কীরকম দাম?
এইটা এখন মোটামুটি আমরা দুশো কুড়ি টাকা কেজি হিসাবে আমরা এটা বিক্রি করছি। তো এইটা খুবই উপকারী জিনিস গরমকালে যারা একদম ওপেন ছাদে করছেন, গরমকালে যাদের না গ্রিন নেট আছে না কিছু হয়, দিনে চারবার জল দিতে হয়, তাদের জন্য এটা বেস্ট। যারা সিন্ডার মিডিয়াম করছে।
হুম, এইটা এইটা আরেকটা কথা যে এটা মালচিং করলে পচনশীলতার কোনো ব্যাপার, উপকারী উপকার। সাধারণত আমরা অনেকে কি করি,
কোকোপিট দিয়ে অনেকে মালচিং করে, কোকোপিটের মালচিংটা যেটা হয় সেটা হচ্ছে বর্ষাকালে রুট পচে যায়, গাছ মরে যায়, কিন্তু এতে কোনো রুট পচে যাওয়ার কোনো ব্যাপার নেই, কিছু অসুবিধা নেই, বরং এটা উপকারী উপকার আছে গাছের।
হ্যাঁ, তো এইটা অনলাইন এবং অফলাইন দুটো ক্ষেত্রেই আপনার কাছে পাওয়া, তোমাদের কাছে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, এইটুকুনি, বিশেষ কিছু বলার নেই। গ্রিন ওয়ের গ্রিন ওয়ের প্রোডাক্ট নিয়ে নতুন করে কিছু বলার নেই। সৌভিক আরেকটা প্রোডাক্ট বাজারে নিয়ে আসছে। আমাদের যেই যেটাকে আমরা কম্পোস্ট বলতাম, আমরা একটা খুব মানে যাকে ইকো ইকো ফ্রেন্ডলি এবং ইকোনমিক ফ্রেন্ডলি একটি কম্পোস্ট আমরা রিসেন্টলি বাজারে ছাড়বো।
হুম।
তো এই হচ্ছে ব্যাপার। আমার গাছ দেখতে পারেন, এতে ওপরে প্লাস্টিক আছে, জলে জল নেই, এবং এতে অ্যাক্টিভেটেড কার্বনের ব্যবহার সবচেয়ে বেশি করা হয়, যাতে এই ছোট ছোট টবে গাছগুলো একটু অ্যাক্টিভেটেড কার্বন ব্যবহারের ফলে এই গাছগুলো কিন্তু সবসময় এরকম থাকে এবং গাছের পুষ্টিগুণ, সেই পুষ্টিগুণগুলোকে এ খুব সুন্দর ফিক্সড করে দেয়। তো আজকের ভিডিওটা এইটুকুনি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।